স্কোয়ার, আর এখানে হচ্ছে -2 + 2। আচ্ছা, এখানে আমি একটা কাজ করি, এটা একটা 9 বানাই দিই, লব 0 করার দরকার নেই, হর 0 করতেছি। তো দেখো উপরে কত হচ্ছে -5, নিচে হচ্ছে 0। তাহলে এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটার এক্স এর মান -2 এর কারণে কাজ করা বন্ধ করে দিবে, এখানে কোনো ভ্যালু ক্রিয়েট হতে পারবে না, তাই না? অসংজ্ঞায়িত। তাহলে এই ফাংশনটা দিয়ে একটা সার্কিট বোর্ড ডিজাইন করা হলো, একটা সার্কিট বোর্ড ডিজাইন করা হলো। হ্যাঁ, এই সার্কিট বোর্ডে বিদ্যুৎ ফ্লো হবে, এক্স এর মান 1 2 3 বিভিন্ন সময়ের জন্য বা বিভিন্ন সেকেন্ডের জন্য, বিভিন্ন পালসের জন্য হিসাব করা হলো। তো এক্স সমান 2 বিন্দুতে এসে কিন্তু প্রোগ্রামের আর কোনো রেসপন্স করবে না, কারণ সে জানে না যে এক্স সমান 2 হলে তার মানটা কত হইতে হবে, মানে প্রোগ্রাম হ্যাং করবে, বুঝছো?
-2 হলে।
-2 হলে এক্স সমান কত হলে -2 হলে। তাহলে এরকম আরো অনেক প্রবলেম আছে, যে কোনো প্রোগ্রাম তৈরি করতে হলে কিন্তু ফাংশন ইউজ করা হয়, এবং ফাংশনের সব ফাংশন না, কিছু কিছু ফাংশনের কিছু কিছু উইক পয়েন্ট থাকে যেখানে সে মান বের করতে পারে না।